আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয় বহিরাগত নিয়ন্ত্রণ সহ ক্যাম্পাসের অনেকগুলো বিষয়, বিশেষ করে সাম্য হত্যাকাণ্ডের পরে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যতটা উদ্যোগী হয়ে বহিরাগত নিয়ন্ত্রণ থেকে শুরু করে নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজন ছিল, ততটুকু নিরাপত্তা তারা নিশ্চিত করতে পারেনি। তো এই জায়গা থেকে খানিকটা অনিরাপদ বোধ করছি। তবে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সতর্ক করে বলে দিতে চাই, তারা যদি আশু এই পরিস্থিতির উন্নতি করতে সম্ভব না হয়, তাহলে আমরা এখানে বড় রকমের একটি অবস্থান নিব বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে। তবে আমরা একটি বিষয় লক্ষ্য করেছি যে এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে ব্যর্থতাগুলো আছে, স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতা, সেই উপদেষ্টার দায়গুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর চাপানোর চেষ্টা করা হচ্ছে একটি মহল থেকে। আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং আমরা মনে করি যে এই বিষয়টি অনেক বেশি উদ্দেশ্য প্রণোদিত, যে ডাকসু সহ বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করার জন্য একটি মহল ইচ্ছাকৃতভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সরকারের যে ব্যর্থতা, সেই ব্যর্থতা বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর চাপানোর চেষ্টা করছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে এবং নারী শিক্ষার্থী হিসেবে আজকের দিনে আমি আমার ক্যাম্পাসে নিরাপদ বোধ করছি না। কারণ আমি আমার ক্যাম্পাস থেকে যখন আমি আমার হলে ফিরতে যাই, তখন আমার ক্যাম্পাসের রাস্তায় হচ্ছে আমি হয়রানির শিকার হওয়া লাগে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বলতে চাই যে হচ্ছে আজকের দিনে আমার ক্যাম্পাসে যদি আমি নিরাপদ না হই, এবং তার বাস্তব প্রমাণ আমরা দেখেছি যে হচ্ছে আমার ভাই, আমাদের জুলাই সহযোদ্ধা, সেই ভাই হচ্ছে হত্যার শিকার হয়েছে। সেই হত্যার প্রেক্ষাপটে আজকের দিনে 11 দিন পার হয়ে যাওয়ার পরেও আমরা কোনো বিচারের কোনো আশঙ্কা বা হচ্ছে কোনো কিছু আমরা দেখতে পাই না। যার কারণে আমরা বলতে চাই যে হচ্ছে আজকের দিনে আমরা যেহেতু আমাদের ক্যাম্পাসের শিক্ষার্থীরা যেহেতু আমাদের ক্যাম্পাসে আমরা নিরাপদ বোধ করছি না, সেখানে আমাদের ক্যাম্পাসের নিরাপত্তা আমাদেরকে প্রশাসন দিতে হবে।
ঢাবির একজন শিক্ষার্থী হিসেবে আমি ক্যাম্পাসে আমাকে মোটেও নিরাপদ মনে করছি না, কারণ আমাদের ক্যাম্পাসে বহিরাগত যে পরিমাণ অনুপ্রবেশ হয়, ঢাকার যে পাবলিক ট্রান্সপোর্টগুলো আছে এগুলোকে এখন আমাদের বিশ্ববিদ্যালয় অভ্যন্তরীণ রাস্তা থেকে তারা ইউজ করে। তো সেই জায়গা থেকে ছিনতাই হয় আমাদের ক্যাম্পাসের ভিতরে। আমাদের ক্যাম্পাসের ভিতর থেকে হচ্ছে আমাদের এক ভাইকে তারা হত্যা করে চলে গেল বহিরাগত। আমাদের ক্যাম্পাসের ভিতরে আমাদের বোনেরা হেনস্থার শিকার হয়, আবার সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর একজন কর্মচারী দ্বারা। তো এই ঘটনাগুলো আমাদেরকে কখনোই সেফ প্রমাণ করে না। এবং আমাদের হলগুলোতে, আবাসিক হলগুলোতে প্রতিনিয়ত সাইকেল, ইভেন বাইক পর্যন্ত চুরি হয়। তো সেই জায়গা থেকে আমরা কোনোভাবেই আমাদেরকে সেফ ফিল করি না।
মানে মোটেও নিরাপদ মনে করছি না, কারণ এখন বর্তমান যে পরিস্থিতি তাতে করে কিছুদিন আগে সাম্য ভাইয়ের হত্যা, আবার এখন যদি আপনি পরিস্থিতি দেখেন সাম্য ভাইয়ের হত্যার পরে উচিত ছিল ক্যাম্পাসটা একটা স্টেবল পর্যায়ে আসা, অন্তত বহিরাগত মুক্ত একটা ক্যাম্পাসের আশা করছিলাম, সেটা তো পাইনি, বরং বর্তমানে বহিরাগতদের আগমন আরো বেড়েছে। তো এই হিসাবে যদি কোনো ধরনের চুরি, হত্যা, রাহাজানি, খুন হয়, সেক্ষেত্রে সম্পূর্ণ প্রশাসন দায়ী থাকবে। আমরা সম্পূর্ণ অনিরাপদ মনে করি। এমনকি হলে হলে বাইক চুরি সহ এমন অনেক অকারেন্স হচ্ছে যেগুলোর ফলে আমরা কোনোভাবেই নিজেদেরকে নিরাপদ মনে করছি না।